বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম একটা অন্য রেসিপি নিয়ে। তো আজকে পটলের আবারও একটা রেসিপি বানাবো। আজকে আবারও অন্যরকম পদ্ধতিতে পটল আর ছোলার ডালের নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কিভাবে রেসিপিটা বানাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে। পটলের রেসিপিটার জন্য পটল আর হচ্ছে আলু লাগবে। এখানে নিয়ে নিয়েছি সবজিগুলো, এখন আমি কেটে নেব। খুব ভালো করে পটলের খোসাটাকে ছুলে নেব এইভাবে। আমি এখানে ছোট সাইজের পটল নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজের পটলও নিতে পারেন। পটলগুলোকে লম্বা লম্বাভাবে এরকম কেটে নেব। এই নরম নরম পটল দিয়ে কিন্তু এই রেসিপিটা খুব ভালো হয়। পটলগুলো তো সব আমার কাটা হয়ে গেল, এইভাবে পটলগুলো কেটে নিয়েছি। এরপর আলুটা কেটে নেব। আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি।
সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে, আমি এরপর ধুয়ে নিয়ে চলে আসবো। সবজিগুলো আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর উনুনে কড়াইটা বসিয়ে দেব। প্রথমে ছোলার ডালটা অল্প একটু সেদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দিচ্ছি কড়াইতে। ছোলার ডালটা দিয়ে দেব। ছোলার ডালটা আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। লবণ, ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে এরপর দেখে নেব। ছোলার ডালগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, একবারে গুলে নেইনি। এরপর আমি নামিয়ে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দেবো, পটলটা ভেজে নেব। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। পটলটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। পটল ভাজা তেলে আর একটু সরষের তেল দিয়ে দেব। ওই তেলে দারুচিনি আর এলাচ দিয়ে দেব, গোটা জিরে। এরপর কেটে রাখা আলুটা দিয়ে দেব।
লবণ দিয়ে দেব। খুব ভালো করে আলুটাকে ভাজতে থাকবো যতক্ষণ না ভাজা ভাজা হয়ে যায় আলুটা। ওইদিকে আলুটা ভাজা হতে থাক, আর এদিকে আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। মশলাগুলো টক দইয়ের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে খুব দইয়ের সাথে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। অল্প একটু আদা বাটা, এখানে আমি কাজু বাদামকে কুচো করে রেখেছি, কাজু বাদামটা দিয়ে দেব। দইয়ের সাথে যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। খুব ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। সেদ্ধ করা ছোলার ডালটা দিয়ে দেব। ছোলার ডালটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে ছোলার ডাল আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। এরপর ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা পটলটা দিয়ে দেব। পটলটা দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব।
পটলটা দেওয়ার পর ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর রেসিপিটায় একটু লবণ কম ছিল, তাই লবণ দিয়ে দিচ্ছি। রেসিপিটার জন্য চিনি লাগবে, তাই চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে স্বাদটা ভালো হয়। মিক্স মশলা, ছোলার ডাল পটলের রেসিপিটা রেডি। এখন আমি এক চামচ ঘি দিয়ে দেবো ওপর থেকে। রেসিপিটা এখন পুরোপুরি আমার রেডি, নামিয়ে নেব। অপূর্ব স্বাদ হয়েছে রেসিপিটা। আপনারা যদি গরম গরম ভাত, রুটি কিংবা লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, খুবই ভালো লাগবে। পটলটা দেখি কিরকম হয়েছে। পটলটাও একদম দুর্দান্ত স্বাদ লাগছে। সহজেই এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।